আপনি যে কোনো পরিমাণে অ্যামাউন্ট ইনভেস্ট করে হরিনা চিংড়ি চাষ শুরু করতে যাচ্ছেন, এই সুন্দর নেতিবাচক উদ্যোগ নেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যেহেতু আপনি হরিনা চিংড়ি চাষ শুরু করবেন, সেহেতু আপনাকে অবশ্যই জানা উচিত দেশ এবং দেশের বাইরে প্রতিটা পরিবারে প্রতিনিয়ত এই চিংড়ি মাছের চাহিদা কেমন রয়েছে। বন্ধুরা, চিংড়ি চাষ প্রথম পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আমি চিংড়ি চাষ সম্পর্কে A to Z সবগুলা ভিডিও ছোট পরিসরে পর্ব আকারে আপনাদের সামনে তুলে ধরব। চিংড়ি চাষ সম্পর্কে সবগুলা ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। আমাদের দেশ এবং বিদেশে এমন কোনো পরিবার নাই যে চিংড়ি মাছ পছন্দ করে না। আমার মনে হয় শতকরা 80% পরিবার প্রতিদিনের খাদ্য তালিকায় শীর্ষে রয়েছে এই চিংড়ি মাছ। আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছে চিংড়ি মাছ একটি অতি পছন্দনীয় খাবার হিসেবে পরিচিতি লাভ পেয়েছে। যেমন চিংড়ির ভর্তা, চিংড়ির ভুনা, চিংড়ির মালাইকারি, সবজির সঙ্গে চিংড়ির ব্যবহার। এছাড়াও চিংড়ি মাছের বহু প্রকারের রান্নার আইটেম রয়েছে এবং চিংড়ি মাছের সব প্রকার রান্নার আইটেম খুব সুস্বাদু হয়ে থাকে, যে কারণে অধিকাংশ মানুষের কাছে চিংড়ি মাছ অতি পছন্দনীয় একটি খাবার হিসেবে পরিচিত। কিন্তু আমাদের দেশ থেকে চিংড়ি মাছ বিদেশে রপ্তানি হওয়ার কারণে প্রতি কেজি চিংড়ি মাছ আমাদের দেশে বিক্রি হয়ে থাকে 600 থেকে শুরু করে 800 টাকা দরে। আমাদের দেশের অধিকাংশ মানুষ মধ্যবিত্ত ফ্যামিলিতে বসবাস করে থাকে, যার জন্য 600 থেকে 800 টাকা দরে প্রতি কেজি চিংড়ি মাছের দাম হওয়ার কারণে আমাদের পছন্দের খাবার চিংড়ি মাছ ক্রয় করা সাধ্য হয়ে ওঠে না। পরিশেষে আমি বলবো, আপনি যদি নতুন অবস্থায় চিংড়ি চাষ করার উদ্যোগ নেন তাহলে আপনি সঠিক উদ্যোগ নিয়েছেন। আপনি যদি চিংড়ি চাষে ফসল ফলাতে সফল হন, আপনি একজন সফল উদ্যোক্তা হিসেবে সিলেক্ট হবেন। এই চিংড়ি মাছ বিক্রির জন্য আপনি কোনো টেনশন নেবেন না। যে কোনো বাজার অথবা মৎস্য আড়তে গেলেই সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 800 টাকা প্লাস দরে প্রতি কেজি চিংড়ি মাছ বিক্রি করতে পারবেন।